Hello, good morning. আজকে আমি নিয়ে এসেছি, এরা আমাদের বাড়িতে কেউ সবজি খাবে না, আমার খুব ঝামেলা হয় এই সবজি নিয়ে আসলে আমি কী রান্না করব। সেই জন্য আজকে আমি সবজি নিয়েছি, একটু পটল নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর একটু আলু, তার সাথে পনির আছে আর একটু বাঁধাকপি দিয়েছি। দিয়ে আমি আজকে একটা সপ্তবাহার বলে একটা সবজি আমি রান্না করছি, দেখি যে এরা সব খায় কিনা। দই আছে, কাজু আছে আর তোমার দুধের সর আছে, ওটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। পনিরগুলো একটু সামান্য একটু আমি পনিরগুলো ভেজে নেব। একটু ভেজিটেবল অয়েল দিলাম, একটু সাজিরে ফোড়নটা দিলাম, আলুটাও ভেজে নিলাম। গাজর দিলাম, ফুলকপি দিলাম, বাঁধাকপিটা আর ক্যাপসিকামটা আমি একটু পরে দেবো, এগুলো ভাজা হোক তারপরে দেবো। ভাজা হয়েছে কিনা ক্যাপসিকাম দিয়ে দিলাম, বাঁধাকপি কেটেছিলাম বাঁধাকপিটা দিয়ে দিলাম। গোলমরিচ দিয়েছি একটু, আধ চামচ গোলমরিচ, আধ চামচ জিরের গুঁড়ো আর আধ চামচ ধনের গুঁড়ো। এবার একটু নুন দিলাম, একটু চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি, এটা একটু স্মুথভাবে পিসতে হবে, এটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। সেদ্ধ হয়েছে কিনা পনিরগুলো ভেজে রেখেছিলাম, পনিরগুলো দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিলাম, লাস্টে একটু বাটার দেব। নামিয়ে নিচ্ছে, এবারে হয়ে গেছে। একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, দেখতে ভালোই লাগছে। আমার সপ্তবাহার রেডি। প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। একবার করে নিশ্চয়ই খাবেন, ভালো লাগবে, মনে হচ্ছে তো দেখে ভালো লাগবে।